একদিন এই চাইনিজ লোকটা রাস্তার মধ্যে একটা মৃত শিয়ালকে খুঁজে পায়। এই জন্য সে ওই শিয়ালটার মাংস খাওয়ার জন্য তাকে তার বাড়িতে নিয়ে যেতে শুরু করে। কিন্তু যখনই লোকটা তার গাড়িটাকে চালাতে শুরু করে তখনই শিয়ালটা উঠে তার সবগুলো মাছকে নিচে ফেলে দেয় আর সেও লাফ মেরে গাড়ি থেকে নেমে যায়। কিন্তু সেই লোকটা কিছুই বুঝতে না পেরে সেই খালি গাড়ি নিয়ে বাড়িতে পৌঁছে যায়। এই জন্য তার স্ত্রী গাড়ি চেক করে সেই গাড়িতে কিছু না পেয়ে অনেক রেগে যায়। আর এইদিকে সেই চালাক শিয়ালটা যখনই তাদের মাছগুলোকে অনেক মজা করে খেতে শুরু করে তখনই একটা ক্ষুধার্ত নেকড়ে এসে তার কাছ থেকে মাছ চাইতে শুরু করে দেয়। কিন্তু শিয়ালটা তাকে কোনো মাছ না দিয়ে একাই সবগুলো মাছ খেয়ে ফেললে নেকড়েটা তার উপর অনেক রেগে যায়। এই জন্য শিয়ালটা নেকড়েটাকেও মাছ ধরা শেখানোর কথা বলে তাকে পানির কাছে নিয়ে যায়। এরপর তার লেজটাকে বড়শি বানিয়ে মাছ ধরার জন্য তার লেজটাকে বরফের পানির মধ্যে ডুবিয়ে দেয়, যার কারণে কিছুক্ষণের মধ্যেই তার লেজটা বরফে জমে যাওয়ার কারণে সে সেখানেই আটকা পড়ে যায়। এই জন্য গ্রামের মানুষেরা তাকে দেখে মারতে মারতে সেখান থেকে তাড়িয়ে দেয়। ঠিক তখনই সেই চালাক শিয়ালটা মুরগি চুরি করার জন্য মানুষের মুরগির ঘরের মধ্যে ঢুকে যায়। কিন্তু তখনই এই কুকুরটা মুরগিদেরকে বস্তার মধ্যে পালাতে দেখে সে ওই বস্তার মধ্যে ঢুকে যায়। তখনই শিয়ালটা এসে কিছু বুঝতে না পেরে সেই বস্তার মধ্যে মুরগি মনে করে কুকুরটাকে চুরি করে নিয়ে যায়। এই জন্য সে মুরগি খাওয়ার জন্য বস্তাটাকে খুললেই বস্তা।